আসসালামু আলাইকুম people, it's your twenty eight days reminder video and আজকে আমরা কথা বলবো তোমাদের ভর্তি পরীক্ষার আর মাত্র আঠাশ দিন বাকি আছে। That means আজকের পর আর তিনটা শুক্রবার মাঝখানে, এর পরবর্তী শুক্রবারে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। এবং এই মুহূর্তে তোমরা অনেকেই পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল তো এখনও শুরু হয় নাই, পেপার ফাইনাল দিচ্ছ এবং যথেষ্ট পরিমাণে ডিপ্রেসড আছো। অনেক জায়গাতে এখনও পেপার ফাইনাল শুরু হয় নাই, তবে উইকলি টুইকলি দিয়েও তোমাদের সবারই কম বেশ ninety nine point nine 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 percent স্টুডেন্টের এই মুহূর্তে মানে মনটা যথেষ্ট বিষাদগ্রস্ত। এবং তোমাদের মতো একটা কন্ডিশনে আমিও ছিলাম গত বছর। যদি আমার প্রিপারেশন অনেক আলহামদুলিল্লাহ ভালো ছিল, তবে আমি দেখতাম যে কোচিংয়ের পরীক্ষাগুলোতে মার্ক ভালো আসতো, সত্যি কথা এটা, কিন্তু পজিশনটা একটু কম আসতো, যেটা আমার এক্সপেকটেশন মানে আরেকটু ভালো ছিল আর কি। তো ধরো টপ টেনের মধ্যে আসতে পারতেছিলাম না, এরকম একটা অবস্থা ছিল। তো যখন আমি লাস্ট টোয়েন্টি এইট ডেজে আসলাম, মানে এরকমভাবে আজকে আমি শুক্রবার যেমন জুমার নামাজ পড়ে আসলাম, এখন এইরকম অবস্থায় এসে একটা রুটিন বানাইছিলাম বলতে পারো, অথবা লাস্ট টোয়েন্টি এইট ডেজের একটা স্ট্র্যাটেজি বানাইছিলাম বা প্ল্যানিং বানাইছিলাম, last twenty eight days master plan. তো ওইরকম একটা প্ল্যান করছিলাম যে আমি আমার কাছে কী কী বাকি আছে, কী কী সোর্স কমপ্লিট করা বাকি আছে, অ্যান্ড আমার কী কী রিভিশন দিতে হবে। তো সব কিছু নিয়ে আমি বসছিলাম এবং আমার কাছে মনে হয় আমি সেকেন্ড হইতে পারছিলাম জাস্ট এইটা কমপ্লিট করতে পারছিলাম দেখে। কারণ তোমরা আবার কমেন্টে কেউ চাইও না যে ভাই এই রুটিনটা দেন, এটা এক একজনের কাছে এক এক রকম, মানে তোমার কতটুকু বাকি আছে, তুমি কোথায় কোথায় এক্সাম দিবা, তোমার এক্সামের জন্য কতটুকু প্রিপারেশন লাগবে, তুমি কয়বার রিভিশন দিবা ইত্যাদি নিয়ে সব কিছু নিয়ে আজকে বসো যে লাস্ট টোয়েন্টি এইট ডেজ আমি কী কী করবো, কীভাবে কমপ্লিট করব। অ্যান্ড দেখো যদি এইটা ইমপ্লিমেন্ট করতে পারো তুমি, বিশ্বাস করো তোমার পক্ষে বেস্ট পসিবল রেজাল্ট করা সম্ভব। আজকে টোয়েন্টি এইট ডেজ বাকি আছে, এই টোয়েন্টি এইট ডেজ যদি তুমি ঠিক মতো কাজে লাগাইতে পারো, তোমার নেক্সট আঠাইশ বছরের বা তার চেয়েও বেশি দিনের লাইফস্টাইল চেঞ্জ করে দিতে পারে নেক্সট আঠাইশ দিন।